হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার ডেইলি কুকিংয়ের আরও একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটাকে আমি অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে মিহি কুচি করে নেই একটু একটু বড় বড় করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটে পাতাগুলোকে একটু কুচিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের ছোট সাইজের বা দুইটা আলু। আলুগুলোকে আমি একটু কুচি করে নিয়ে নিয়েছি। পুঁই শাকটা দিয়ে আজকে আমি একটা ভাজি করব। তাই শাকটা ভাজি করার জন্য আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে গরম করে নিব। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব এখানে রান্নার তেল। দিয়ে দিলাম রান্নার তেল। তেলটাকে এখন ভালো করে আমি গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিব। শুকনো মরিচটাকে একটু ভেজেই তারপর আমি দিয়ে দিব এখানে মিডিয়াম সাইজের একটা রসুন কুচি করে। রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব। রসুনটাকে হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে। এই পর্যায়ে পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আর রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কুচি করে রাখা আলু। আর দিয়ে দিব, এই তো দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা সেই পুঁই শাকগুলা। এখন আমি এটাকে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। হাই হিটে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে শাকটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। এই তো নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের পরিমাণ লবণ। এই তো লবণটা দিয়ে আমি নেড়ে ছেড়ে দিলাম। দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে হাই হিটে আরও কিছুক্ষণ ভেজে নিব ঢাকনা দিয়ে।
এই তো এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে শাকটাকে নেড়ে ছেড়ে দিব। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই তো শাকটা থেকে পানিটা শুকিয়ে গেছে দেখুন। এখন আমি শাকটাকে ভালোভাবে একটু মিডিয়াম হিটে আরও কিছুক্ষণ ভেজে নিব, যাতে শাকের মধ্যে যে ডাঁটাগুলো এগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর যে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিব। তো দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। এখন কাঁচামরিচটাকে আমি নেড়ে ছেড়ে শাকটার সাথে মিশিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকটাকে আরও 5 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে ভাজা ভাজা করে নিব। তারপরে চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার শাক ভাজি কমপ্লিট। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে যদি পুঁই শাক রান্না করতে ভাজি করতে চান তাহলে অবশ্যই আমি আজকে যেভাবে দেখিয়েছি আপনারা ট্রাই করতে পারেন। এভাবে পুঁই শাক ভাজি করলে খেতে ভীষণ মজা হয়। আর আমার আজকের এই পুঁই শাকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন আর লাইক দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্টস আমাকে আবার একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।